আপনি যখন প্রস্ফুটিত দেখবেন ফুল কোয়ালিটিকে আমি বিকশিত হয়েছি এইটা হচ্ছে একজন তার মূল জীবনের যে সুখ জীবনের প্রশান্তি হচ্ছে এখানে সুতরাং মানে আপনি হস্তমৈথুন ছেড়ে দেওয়ার উইদিন ফিফটিন ডেজ ইউ ক্যান ফিল যে আমার টেস্ট বাড়ছে আমি আমার আমি কে খুঁজে পাচ্ছি আপনি মানুষের চোখে চোখ রেখে কথা বলতে পারবেন হ্যাঁ যারা বেশি প্রাণা তারা মানুষের চোখের চোখ রেখে কথা বলতে পারে না ওই যে লো সেলফ এস্টিম এর কারণে নিজেকে হীনমূল্য মনে করার কারণে সেটা করতে পারে না কিন্তু পনেরো দিনের মধ্যে আপনি খেয়াল করবেন যে আপনি মানুষের চোখের চোখ রেখে কথা বলতে পারতেছেন হ্যাঁ মানে এটা একটা

একুশ বাইশ চব্বিশ পঁচিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ এই যে মানে বিশ এবং ঘরে যখন বয়স সেই সময় ঘন ঘন আপনারা গবেষণা পেয়েছেন প্রোস্টেট ক্যান্সার পুরুষের প্রোস্টেট নামে একটা জায়গা থাকে আমাদের যে মানে ওই প্রস্রাবের যে ব্লাডার প্রস্রাবের ব্লাডারের ঠিক নিচে প্রোস্টেট নামে একটা অঙ্গ আছে যে প্রোস্টেটটা মূলত মানে দেখাচ্ছে পুরুষের যে বীর্য সিমেন্ট সিমেনের একটা কন্টেন্ট পোস্টার থেকে তৈরি হয় এরকম কিছু বিষয় আছে আর কি তো ওইখানে ক্যান্সার হয় ওখানে ক্যান্সার হয় এবং এই ক্যান্সারের ঝুঁকি বারে ঘন ঘন হস্তবৈতন করলে বিশ ত্রিশের ঘরে যাদের বয়স তাদের ক্ষেত্রে এবং বিশের ঘরে যাদের বয়স একুশ বাইশ তেইশ চব্বিশ এই বিশের ঘরে যাদের বয়স তারা যদি সপ্তাহে দুইবার দেখেন খেয়াল করে দেখেন সপ্তাহে দুই থেকে সাতবার সপ্তাহে দুই থেকে সাতবার যারা অস্তমিত করে এই বয়সে বিশের ঘরের বয়সে তাদের প্রস্টেট ক্যান্সারের রিস্ক সেভেন্টি নাইন পার্সেন্ট রিস্ক যারা বিশ থেকে তিরিশের ঘরে বয়স বিশের ঘরে বয়স প্রতি সপ্তাহে দুইবার থেকে সাতবার পর্যন্ত যারা করে তাদের পোস্টেড ক্যান্সারের বৃদ্ধ বয়সে গিয়ে পোস্টেড ক্যান্সারের রিস্ক সেভেন্টি নাইন পার্সেন্ট এবং তিরিশের ঘরে যাদের বয়স তিরিশের ঘরে যাদের বয়স তাদের একত্রিশ বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ সপ্তাহে একবারও যদি তারা করে সপ্তাহে একবার একবার বা তার বেশি একবার বা তার বেশি তাদের প্রোস্টেট ক্যান্সারের রিস্ক সিক্সটি প্রায় সিক্সটি সুতরাং মানে এটাটা ফাইন্ডিং তারা রিসার্চ করে 840 জন পুরুষের উপরে রিসার্চ করে তারা এই ডেটাগুলো পেয়েছে কেন হয় কিভাবে হয় এই বিষয়ে বিস্তারিত এখনো আসেনি কখন আসবে কিনা আমরা জানি না বিকজ তারা তো এটাকে নন লঙ্গন করে বা নরমাল হিসেবেই তারা দেখতে চায় বিকজ এটার উপর তাদের মানে 100 বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি হয়েছে সুতরাং তারা তো চায় না এটা এটা খারাপ প্রমাণিত হোক তবে যাই না এটা হয়তো আমরা কোনোদিন সামনে জানতে পারবো যদি আপনার মুসলিমরা এই মনে গবেষণা করি আমি যেন খুব গবেষণা করতে উৎসাহিত করি সবাইকে যে আপনারা গবেষণা করেন হ্যাঁ যে মুসলিমরা যদি কখনো আমরা গবেষণা করি হয়তো এই বিষয়গুলো নিয়ে আমরা আরও বিস্তারিত জানতে পারবো তোমার কথা এটা যে এই হস্তমৈথুনের এটার পরিণতি শারীরিক পরিণতি খুব বেশি ভালো না মানসিক পরিণতিও ভালো না এবং পারিবারিক যে প্রশান্তি যেটাকে বলে পারিবারিক শান্তি হ্যাঁ একজন সফল পুরুষ হিসেবে যে পারিবারিক শান্তি এটা যারা হস্তমৈথুন অ্যাডিক্টেড পর্নোগ্রাফিতে অ্যাডিক্টেড তারা এটা থেকে বঞ্চিত এটা থেকে তারা মহারম ঠিক আছে না এটা একটা পয়েন্ট এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক আলোচনা আহ অলরেডি করেছি তো এখন মূলত আমরা চলে যাই যে আসলে এই যে একটা বিশাল সমস্যা